ছোট্ট বন্ধুরা আজ আমরা শিখব ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন চলো শুরু করি ক কতে কাকাতুয়া কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি কাকাতুয়ার মাথায় ছুটি খ খতে খ্যাকশিয়াল খতে। খ্যাকশিয়াল খ্যাকশিয়ালটি পালায় ছুটি খ্যাকশিয়ালটি পালায় ছুটি গ গতে গরু গতে গরু গরুর বাছুর দাঁড়িয়ে আছে গরুর বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে ঘুঘু পাখি ডাকছে গাছে উঁয়ো উঁতে ব্যাং উঁয়োঁতে ব্যাং ঊ নৌকার মাঝি ব্যাং ঊ নৌকার মাঝি ব্যাং চতে চিতাবাগ চতে চিতা বাঘ চিতা সরু ঠ্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা দাঁড়িয়ে আছে ছাগল ছানা দাঁড়িয়ে আছে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ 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 চলে সাগর জলে জাহাজ চলে সাগর জলে ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু ঝাড়ু হাতে এলোকা নাই ঝাড়ু হাতে নাই ইঁয় ইঁয় চোড়ে নাচছে দু ভাই ইঁয় চোড়ে নাচছে দু ভাই টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখির ঠোট্টি লাল টিয়া পাখির ঠোট্টি লাল ঠতে ঠাকুর ঢতে ঠাকুর ঠাকুরদাদার শুকনো গাল ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি ডতে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ধ ধতে ঢুলি ধতে ধুলি ঢুলি ভায়া ঢোলক বাজায় ধুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য ন নাকের পরে ন নাকের পরে ততে তিমি ততে তিমি তিনি আপন শিকার ধরে তিনি আপন শিকার ধরে থ থতে থালা থতে ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দতে দোয়াত দোয়াত আছে কালি নাই দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দন্ত নতে নাপিত দন্ত নতে নাপিত নাপিত ভায়া দাড়ি ছাচে নাপিত ভায়া দাড়ি ছাচে প পতে পাখি পতে পাখি পাখির বাসা হাওয়ায় নড়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোয়ারা ফতে ফোয়ারা ফোয়ারা হতে পানি পড়ে খোয়ারা হতে পানি পড়ে ব বতে বুলবুলি পাখি বতে বুলবুলি পাখি বুলবুলিটির মুখটি কালো মুক্তিকালো ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক জানে বাসতে ভালো ভালুক জানে বাসতে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখুম ধরে ময়ূর নাচে পেখুম ধরে অন্তস্ত জ যতে জাতা অন্তস্ত যতে জাতা জাতা ঘরে হাতের জোরে যাতা ঘরে হাতের জুড়ে বয়বিন্দু র বয়বিন্দু রতে রাজহাস। বয়বিন্দু রতে রাজহাস। রাজহাসটি গলা সরু রাজহাসটির গলা শুরু ল, লতে লাঠি, লতে লাঠি, লাঠির চোটে। পালায় গরু লাঠির চোটে পালায় গরু তালবশাল শকুন তালবশ্যতে শকুন শকুন কাঁদে গরুর শোকে শকুন কাঁদে গরুর শোকে স মধ্যন্যঃশ্বতে ষাঁড় মধন্য ষাড় ছুটেছে পুকুর পাড়ে ষাড় ছুটেছে পুকুর পাড়ে দন্ত দন্তসতে সিংহ দন্ত শতে সিংহ সিংহর আগে কেশর নাড়ে সিংহর আগে কেশর নাড়ে হ হতে হাসি হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ হাসি মুখটি দেখতে বেশ ডয়বিন্দু রয়বিন্দু রয়ের দফা হল শেষ ডয়বিন্দু রয়ের দফা হল শেষ র ধয়বিন্দু রয়ের মাথা কামড়ে খেল ভয়বিন্দু রয়ের মাথা কামড়ে খেলো অন্তস্ত অ অন্তস্ত অ ছিল তাই বেঁচে গেল অন্তস্ত অ ছিল তাই বেঁচে গেল খণ্ডত খণ্ডত্ব ওই পুষির গায়ে খণ্ডত্ব ওই পুষির গায়ে অনুসার অনুসারটি হারিয়ে যায় অনুসারটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর ভুরোপেট বিসর্গ এর ভুরোপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট চন্দ্রবিন্দুর মাথা হেট এই ছিল আজকের বর্ণ দিয়ে শব্দপাঠ আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন টাটা